ছোট্ট ডিঙি নৌকা, ইংরেজিতে যাকে বলে কায়াক বোট। স্বচ্ছ সবুজ লেকের জলে রঙিন কায়াকে ভাসিয়ে চলা যেন এক স্বপ্নীল অনুভূতি। লেকের বুকে ভেসে ভেসে চোখে পড়বে মেট্রো রেলের দৃষ্টিনন্দন চলাচল, আধুনিক শহরের বহুতল ভবন, লেকপাড় ঘেরা সবুজে মোড়া খেলার মাঠ, শিশুদের হাসি মুখে ভরা বিনোদন কেন্দ্র আর মুখরোচক স্ট্রিট ফুডের সরগরম সারি, সব মিলিয়ে এক অপূর্ব পরিবেশ, যেখানে গেলে মন নিজে থেকে আনন্দে ভরে ওঠে। প্রিয়জন আর সন্তানের মুখেও ফুটে ওঠে খুশির উজ্জ্বল হাসি।
ভাই, এখানে তো অনেক নৌকা দেখতেছি। এই নৌকাগুলো নর্মালি হচ্ছে আপনারা মানে সারাদিনই থাকে, যে কোনো সময় যে কেউ এসে উঠতে পারবে।
জি জি, যে কোনো সময়।
তবে ভিড়টা থাকে কোন সময় মূলত বেশি?
ভিড়টা বিকাল আসরের পর থেকে।
আসরের পর থেকে। আর এখানে হচ্ছে আপনার নৌকায় দেখতেছি দুইজন তিনজন বসার ব্যবস্থা আছে। দুইজনের কত, তিনজনের কত, আর একজনের কত?
দুইজন দুইশো টাকা আধা ঘন্টা, তিনজন তিনশো টাকা আধা ঘন্টা।
আচ্ছা, এই জায়গার লোকেশনটা অ্যাকুরেট লোকেশন কোনটা বলে?
এটা আপনার লোকেশন হচ্ছে আপনার মেট্রো রেল পঁচাত্তর নম্বর প্লেয়ার,
মেট্রো রেলের পঁচাত্তর নম্বর পিলার।
পঁচাত্তর নম্বর প্লেয়ার, দিয়াবাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে দিয়াবাড়ি।
ঢাকার উত্তরার ডিয়াবাড়ি মেট্রো স্টেশনের ঠিক পাশেই আপনার অপেক্ষায় এই সৌন্দর্যের ভুবন।